জামায়াত ইসলাম সহ সাতটি রাজনৈতিক দল, তারা পাঁচ দাবিতে, কারো ছয় দাবি, কারো সাত দাবি, বিভিন্ন জনের বিভিন্ন দাবি, কিন্তু মোটা দাগে সবারই একটাই দাবি, যেটি হচ্ছে যে কোন পদ্ধতিতে পিআর পদ্ধতির দাবি তাদের আছে। আরেকটি হচ্ছে যে আওয়ামী লীগের মতন জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবি প্রত্যেকেরই আছে আর কি। আমি প্রথমে ডক্টর আব্দুন নূর তুষারকে দিয়ে শুরু করতে চাই। আসলে কি মাঠেই কি সমাধান মিলবে, কি মনে হয় আপনার কাছে?
আমার মনে হয় না। মাঠে তারা গিয়েছেন মূলত চাপ সৃষ্টি করার জন্য, কেননা সমাধান তো দিবেন সরকার, নিষিদ্ধ তো আর মাঠ থেকে হবে না। ধরেন মাঠে যদি কেউ বলে যে আজকে থেকে নিষিদ্ধ করলাম, ঘটনাটা তো ঘটবে না। নিষিদ্ধ করতে চাইলে সরকারকেই করতে হবে বা কর্তৃপক্ষ যাদের হাতে নিষিদ্ধকরণের ক্ষমতা আছে। তা আমার কাছে মনে হয় যে তারা যে রাজনীতিটা করছেন এখন, সেটা হচ্ছে মাঠে তারা এক ধরনের চাপ তৈরি করার চেষ্টা করছেন, যে চাপের কারণে সরকার নতি স্বীকার করবেন এবং তাদের ইচ্ছা অনুযায়ী যাকে যাকে তারা নিষিদ্ধ করতে বলবেন তাদের তাদের নিষিদ্ধ করে দেওয়া হবে। ঘটনা যেটা ঘটছে সেটা হলো যে নির্বাচনের আগে নিষিদ্ধকরণের এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি অনেক যায়, তাহলে ধরেন এরা চাইছে চোদ্দ দল এবং জাতীয় পার্টি, আরেক দল চাইবে অন্য কারো নাম, আরও অন্যরা তখন অন্য কারোটা চাইবে। তো এইভাবে দেখা যাবে যে বেশি লোকজন আর থাকবে না নির্বাচনে, অল্প লোকজন থাকবে এবং তখন নির্বাচন বেশ সহজ হবে বলে তারা আশা করছেন। কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলের উচিত নির্বাচনী একে অন্যকে মোকাবেলা করা। জনগণের কাছে যাবেন, জনগণ ভোট দিয়ে যাদেরকে তাড়ানোর তাড়িয়ে দিবেন। মুসলিম লীগ কি এখন আর রাজনীতি করতে পারে? আমাদের এখানে নেজামে ইসলাম নামে একটা পার্টি ছিল, পারে? এমনকি ভাসানী ন্যাপ, এত বিরাট দল, তার কি কোনো অস্তিত্ব আছে? নাই। নাই এই কারণে যে দলের নেতারা অন্য দলে চলে গিয়েছেন, দল ভেঙেছেন, দলের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন ছিল সেটা আর অব্যাহত থাকে নাই। এবং জেনারেশন টু জেনারেশন দলকে তো তার সমর্থনকে ধরে রাখতে হয়। বান্ন সালে যে সমর্থক আর দুই হাজার বাইশ সালের সমর্থক তো একই বয়সেরও না, একই জায়গাতেও নাই।
জি,
তো এই কারণে আমার কাছে মনে হয় রাজনীতি একটা পরিবর্তনশীল নদীর মতো। এই পরিবর্তনশীল নদীতে রাজনৈতিক দলকে তার সমর্থন দিয়ে টিকে থাকতে হয়। তাই রাস্তায় গরম না করে বরং আলোচনা চলছিল ঐকমত্য কমিশনে এবং সেইখানে তারা আলোচনা করছিলেন। সেই আলোচনার মাধ্যমেই সরকারকে রাজি অথবা নারাজি যে কোনোটাই করা যেত, কিন্তু সম্ভবত তারা উৎসাহ পেয়েছেন খুব। ডাকসুতে নির্বাচনের সাফল্য, জাকসুতে নির্বাচনের সাফল্য, তারা ধরে নিচ্ছেন যে জাতি তাদের পেছনে এসে দাঁড়িয়ে যাবেন। রাজনীতিবিদরা এরকম করে থাকেন, এটা নতুন কিছু না। কিন্তু নির্বাচনের আগে এই আন্দোলন খুব একটা সফল হবে বলে আমার মনে হয় না। আর যদি সফল হয় তাহলে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে।
তাদের পক্ষে বলা হচ্ছে যে দাবি না মানলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে, সেটিও এক ধরনের চাপেরই কি কৌশল মনে হয়?
আরও কঠোর কি, ধরেন এখন আছে রাস্তায় আন্দোলন, সংগ্রাম, স্লোগান, মিছিল, এরকম জায়গাতে আছেন, তারপরের অবস্থান কি? যদি বাংলাদেশের পুরনো রাজনীতির কথা চিন্তা করেন তাহলে পরের অবস্থান হচ্ছে অবরোধ, ব্লকেড, বিভিন্ন নাম আছে, রাস্তা বন্ধ করা আর কি।
জি,
তারপরের দাবি কি? তারপরে শুরু হবে হরতাল, অসহযোগ, এইসব, এইটাই তো বাংলাদেশের পূর্ণ রাজনীতি। তাই আরো কঠোর কি হবে? তারপরে কি মারামারি শুরু হবে? তাই আরো কঠোরের হুমকি না দেওয়াই ভালো। এই হুমকির রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আরো কঠোর, আরো কঠোর, তো শেষ পর্যন্ত কঠোরতা কোথায় যাবে? কঠোরতার কোনো শেষ নাই। কঠোরতা একটা অসীম বিষয়, আপনি কঠোর হতেই পারবেন, কঠোর হতেই পারবেন, কিন্তু সেই কঠোর হলে যে জনদুর্ভোগ হবে, সেই কঠোর হলে মানুষের যে নাভিশ্বাস হবে, সেই নাভিশ্বাসের ফলাফল তো ভোটে এসে আবার দেখা দিতে পারে। তাই আমি মনে করি কঠোরতার দিকে না গিয়ে বরং বন্ধুভাবাপন্ন সরকার আছে ক্ষমতায়, সরকার এই দলগুলিকে নিশ্চয়ই পছন্দ করেন, না হলে তো এদেরকেও নিষিদ্ধ করে দিতেন।
জি।
তো তাহলে এরকম বন্ধুভাবাপন্ন সরকারকে ক্ষমতায় রেখে এরকম শত্রুভাবাপন্ন আন্দোলন না করে বরং আপোষে মীমাংসায় আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো।